কি গুরুতর ঘটনা ঘটতে যাচ্ছে সেনাবাহিনীতে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ক্যান্টনমেন্টে বা আমাদের সেনানিবাসে কিছু একটা যে ঘটছে বেশ কিছুদিন ধরেই নানা মহলে কানাঘোষা চলছে বা শোনা যাচ্ছে। আসলে গণমাধ্যমে না আসা পর্যন্ত সেগুলো আগ বাড়িয়ে আগেই বলাটা অনেকটা বেফাস বলা, অনেকটা বিশ্বাসযোগ্যতারও একটি ব্যাপার আছে যে মানুষ এগুলো বললে বিশ্বাস করবে না। ক্যান্টনমেন্টে যে এক বা একাধিক গ্রুপ জেনারেলদের মধ্যে কাজ করছে, এটি বেশ কিছুদিন ধরেই দৃশ্যমান বা কানাঘোষা শোনা যাচ্ছে। এটি নিয়েই ভারতের পশ্চিমবঙ্গের প্রধানতম জাতীয় দৈনিক আনন্দবাজার, যে সে পত্রিকা নয় কিন্তু আনন্দবাজার, শতবর্ষী পুরনো একটি পত্রিকা আনন্দবাজার একটি গুরুতর খবর দিয়েছে। তারা তথ্যপাত্র ছাড়া, সোর্স ছাড়া এমনি এমনি দেবে এমনটা নয়, কারণ এগুলো আমাদের কানেও আসছে দীর্ঘদিন ধরে, কিন্তু আমরা প্রকাশ করি না বা প্রকাশ করতে পারছি না। আনন্দবাজার প্রকাশ করেছে, তাই বলতে চাইছি যে ক্যান্টনমেন্টে কিছু একটা ঘটছে। সেটি কি ঘটছে? আনন্দবাজার বলছে যে বাংলাদেশে চলতি পরিস্থিতিতে সে দেশের সেনাবাহিনীর মধ্যে একাধিক মেরু তৈরির খবর আসছে, আর তার জেরে ইসলামিক চরমপন্থীদের মদদে সেখানে কোনো সামরিক অভ্যুত্থান ঘটে কিনা তার দিকে নজর রাখছে ভারত। সূত্রের খবর, কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকা কট্টর ইসলামী হিসেবে পরিচিত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান সেনাবাহিনীর দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি হয়েছে। সরাসরি নাম প্রকাশ করেছে যে একজন লেফটেন্যান্ট জেনারেল, যিনি কদিন আগে এই সরকার পতনের পরে ডিজিএফআই এর ডিজি হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। দায়িত্ব পাওয়ার ঠিক কয়েকদিন পরে মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পান। তিনি এখন সেনাবাহিনীর কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল। তিনি গত সপ্তাহে পাক সফরকারী পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেছেন বলে খবর। অভ্যুত্থানের পরিকল্পনার সমর্থন তিনি সেনারই একটি অংশ থেকে জোগাড় করার চেষ্টা করছেন। বাংলাদেশের গোয়েন্দা শাখার সঙ্গেও তিনি যোগাযোগ রাখছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে ভারতের সঙ্গে সুসম্পর্কে চেয়ে বার্তা দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এবছরের শুরুতে তার সাক্ষাৎকার প্রথম আলোয় প্রথম দিন, বছরের প্রথম দিন প্রকাশ হয়েছিল। সেই সাক্ষাৎকারে তিনি ভারতের সাথে সুসম্পর্কের কথা বলেছিলেন। ভারতের সেনার প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও সম্প্রতি জানিয়েছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির চমৎকার সামরিক সম্পর্ক রয়েছে। সেদেশের রাজনৈতিক পরিস্থিতিতে সামরিক বাহিনী এবং নেতৃত্বের গুরুত্ব এখন যথেষ্ট, যা জানে সাউথ ব্লক। তাই সতর্কতার সঙ্গে এই বিষয়টির দিকে নজর রাখা হয়েছে। কূটনৈতিক মহলের খবর, এই মুহূর্তে দেশের ভেতরে বেশ কিছুটা চাপে রয়েছেন সেনাপ্রধান। তিনি মধ্যবর্তী অবস্থান নিয়ে ভারসাম্যের পথেই হাঁটছেন, কিন্তু সেনার ভিতরে তার বিরোধী গোষ্ঠী শক্তিশালী হয়ে উঠছে। কূটনৈতিক সূত্রের খবর, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান জামায়াতে ইসলামের কট্টর সমর্থক বলে পরিচিত। জামায়াতপন্থী অফিসার এবং সেনাদের অনেক সময় পাশে থেকেছেন। পাকিস্তানের আইএসআইয়ের মধ্যেও তার মিত্র রয়েছে বলে খবর। বাংলাদেশের ভারতীয় দূতাবাসে প্রজাতন্ত্র দিবস, গত 26শে জানুয়ারি যে প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান ভারতীয় দূতাবাস বাংলাদেশে করে, সেখানে এই ফাইজুর রহমানকে ভারতীয় দূতাবাস ডাকেনি। অর্থাৎ জেনারেল ওয়াকার মধ্যপন্থা অবলম্বন করছেন। জেনারেল ওয়াকারকে আসলে অনেকেই ভুল বুঝেছেন বা তাকেই ভিলেন ভাবছেন, তাকেই মীরজাফর ভেবেছেন, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান আসলে সেনাবাহিনীর মধ্যে নানা রকম চাপের মধ্যে আছেন। আমি একটি ভিডিওতেও একথা কিন্তু বলেছি। সেই জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসে, তার দপ্তরে এখনো পর্যন্ত বঙ্গবন্ধুর প্রতিকৃতি শোভা পাচ্ছে। আমি একটি ভিডিওতে একথা বলেছি। সেই জায়গায় এই যে জামাতপন্থী কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল সরাসরি আনন্দবাজার, এগুলো আমার কথা না, আমি কি কানে শুনেছি, কি তথ্য পেয়েছি সেগুলো বাদ যাক। আমাদের এই উপমহাদেশের অত্যন্ত প্রাচীন, সুপ্রাচীন একটি গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এমনটা খবর দিয়েছে। তাদের সোর্স দিয়ে এই খবর পেয়ে খবরটা দিয়েছে। অর্থাৎ সেনাবাহিনীতে বা ক্যান্টনমেন্টে একটা বিশেষ কিছু ঘটনা ঘটছে। সেনাবাহিনীকে পুরোপুরি জামাত কি দখল করে ফেলবে? জামাত দখল করে বাংলাদেশ কি তালেবান রাষ্ট্র কায়েম হবে? সেই পথেই যাবে? নাকি যে ওয়াকারুজ্জামান, যে জেনারেল ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছে দিয়ে এসেছিলেন, শেখ হাসিনা ফিরে আসবে, ফিরে আসবার প্রেক্ষাপট তৈরি হবে? এই মুহূর্তে আসলে কিছুই বলা যাচ্ছে না। টান টান একটা উত্তেজনা চলছে। সেই উত্তেজনার ফল কি হয় সেটি দেখবার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে নিশ্চয়ই। এই মুহূর্তে এখনো বলছি যে ভেতরে ভেতরে চেষ্টা চলছে। এই যে কিউএমজি ফাইজুর রহমান, তিনি অন্যান্য জেনারেলদের সমর্থন আদায় করবার চেষ্টা করছেন, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার চেষ্টা করছেন। এবং ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেবার ব্যাপারে জামায়াতপন্থীদের উস্কানিও আছে, আপনারা বিভিন্ন মাধ্যমে বুঝতেও পারছেন। কাজেই আমি যেটি বলছি যে আমাদের এই সব কিছু অবলোকন করতে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।